Kathaltali funny T V subscribe করে আমাদের সাথে থাকুন।
কমলা মিয়ায় পুরুতা তিনটা ফালিতরা এগুরে দেখালে গরুর ঘাস কাটাইতরা আর দুগ্গে বুঝি টানে খাওয়াইতা, উন্নত শিক্ষা দীক্ষা করাইতরা। কিয়র ইসলামী শিক্ষা দিতা, কিয়র কিতা, খালি স্কুলও পড়াইতরা আর বড় গুদি খালি গুড়ার ঘাস কাটাইতরা। হগুনতে রুজু করতার মানে বড় গিয়ার তাইনে গরু বইয়া খাইতা, পরে হিগুরেও বানাইবা বেকার আর তাইনেও বনবা বেকার। ধর্মীয় শিক্ষা কিচ্ছু নাই আর খালি স্কুলও খালি পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাইল। আসসালামু আলাইকুম। খানো যাইতা বুধবাই বাগানে বাগানে বড় শুকিলে হাল্লতে ঘুরিতরা,
না শুকিলা নাই, আপনারেও মনে মনে কুজাইয়ার আর বাগানও ঘুরিয়া তোলা গৌরবর খবর,
আমারে কিতা লাগে কুজাইতরা, কিতা কোন চাই
আমার গৌরবর লগে আমার গাঁরও গর্ব।
কিতো হয়েছে শুনাই নাকি?
ছেলে দুইটা পড়াশোনা করাইছিলাম, বহুত কষ্ট মষ্ট করে আপনারা দেখছেন, জাগা জমিন এই সেই যা আসলো এটা বেচিয়া তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে।
জিও জিও
এখন আল্লাহ দিলে দুই গুড় চায় চাকরি ওই তা গড়ে হয়ে গেছে, ওই খালি কাগজ খান ভাইতা বাকি রইছে।
ওই গেছে। আল্লাহ আল্লাহ দেখ আল্লাহ দেখ।
দুই একদিনের ভিতরে কাগজও আইব নেটো, তখন আমার ছেলে দুই এগু চাকরি যাই বাকি।
জিও জিও
তো একটা পার্টি আমার বাড়িত কর্ম দুই এগুতা যাইবার আগে আমার গাঁও প্রতিবেশী সারা লইয়া বড় খুশির খবর আমরা গাঁও দিটা, আর লগে তো আমারও খুশির খবর আপনারা যাইতা।
যাইবা যাইবা বলতে কোন জায়গায় চাকরি পাইছো?
আমি কই একজনে ফাইলিব লন্ডনের একটা কোম্পানি, আর একজনের এটা আবার শিওর হয়েছে না, তবে কাগজ ফাইলে আমরা বুঝবাইমু কোন জায়গার তারটা শিওর হয়েছে। একই কোম্পানিও কোম্পানির বিভিন্ন ডাল আছে, তা আমরা তো আর অতটা বুঝবাই না, তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, তারা পড়িলেও বুঝ
জিও জিও ইগুর খবর কিতা?
না। এগুলো আল্লাহ দিলে পাল্লা পারলি বাড়ি।
বালা।
হ্যাঁ, এগুলো পড়াশোনা তেমন একটা করাইছি না, না করাইলেও হে আমার ও অন্ধের যষ্টি হিসাবে আমার তনু রক্ষা করিয়া রাখে, টান টানরে পড়াশোনাও করাইতাম পারছি তার কারণে। হে তখন বাড়ি সমালিয়া রাখে, আমার ক্ষেত খামার এই সেই সারা দেখিয়া রাখে চলে, কথার লাগিয়াও টান টানরে পড়াইতাম পারছি।
ও বুঝছি। তো এখন যে দুইও ফুয়া যাইবা কি আর রইবা খালি বাপুত, এখন বাড়িটা কিলা চলতো?
হুম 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 না তো আমার অন্ধের যষ্টি আমার বড় ফুয়া।
ও বড় ফুয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, তে তো বালা।
হুম,
আর মানে বাইরে তাই যাইতরা কি?
বাইরে যাইবা।
ও বুঝছি। আচ্ছা হইছে বালা। আচ্ছা কোন দিন পাইটি খবর জানাইন জানি আছে কিচ্ছু নাই, ফাঁকিরও নাই।
আমি কই দিনী শিক্ষা তেমন কোনোটারেও আমি তো আর লইছি না, এটা তো ছোটকাল থেকে বাড়া দিলাইছি।
আর বড় ভাইকে হে নিজের থেকেও কিছু চেষ্টা করে দিনী শিক্ষার লাগি, খুব আগ্রহী হে দিনী শিক্ষার প্রতি। আর আমি আর তো এমনি উৎসাহ দিছি না আর নিষেধও করছি না, ও হে তার জাল হইছে
ও আর হি হুরু দুইও ফুয়া আর দিনী শিক্ষা উকা এটা কিচ্ছু নাই।
না। ইটা আর তো ছোট খালো তারারে ফাটাই দিছি না নি।
ও বুঝছি, মানে এরা খালি রুজি করতা বড় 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 রুজি।
নাই রুজি না তো পড়াশোনা করলে মানুষ হইবা না নি, ও হিসাবে তো ফাটাইছিলাম
আচ্ছা ঠিক আছে বুঝছি, দিনী শিক্ষা ছাড়িয়া খালি
না রে বা, খালি তো দিনী শিক্ষাই হয় না।
না, এটা ঠিক আছে। আচ্ছা হইছে বালা, আল্লাহর হাওলা। বেটার হুয়া বিদেশ চাকরি পাইতরা। ও বাবা শুনো, ব ফোন তো বহুত ফোন করলা তো।
তা করবার ও ভাই।
ও যে আমরা গাঁর কমলা মিয়ারে শুনো, তান ভুয়া তো তিনটা নানি, সে দুইটাই বাইরে পড়াশোনা করছেন করিয়া বুঝি হন চাই চাকরি পাইলিতরা।
ওই ওই
আমারেও না একজন ভাইয়া দাওয়াত দিতা, তান বাড়ি বুঝি বড় অঙ্ক একটা অনুষ্ঠান করতা, ফাই ফুর্তি করতা যে বিদেশ চাকরি পাইছেন হিসাবে। আচ্ছা কো যান ইনো ফাই ফুর্তির কিতা, তান ভুয়া যদি ডাক্তার হইন প্রফেসর হইন যেটাও হোক, ইনে তো যেন যাইবা হনর সেবা করবা, হনর অকলতা করবা, হনর শিক্ষিত করবা। আমরা ইনে ফুর্তি কিতার, আমরা ইনে লাভ কিতা, তাই নে খাইতে বাদ পা।
কিন্তু <clears throat> ফুয়াই চাহ চাকরি ধরাইছো দয়া তো তাই মনে মনে হইতা তাই সুখী হয়ে গেছে। দেখি কোন সুখ এটা।
তুমি তার খেরবো চিনলাম না, তোমার তার বাড়ি কেন
আমাদের বাড়ি ওখানে।
ইনে কোন জায়গা থার কিতা তুমি তাই?
আমরা তো কমলা মিয়া ছেলে।
ও ও কমলা মিয়া গপ পড়লা, তুমি তাই বাইরে পড়াশোনা করনি?
হয় হয়।
ও তে কেমন পড়াশোনা, কেমন কিতা করছো, কেমন আগুয়াইছো?
ও তো আগাইছি চাকরি পাওয়ার বাদে আইছি।
ও চাই চাকরি পাইলি তোরা আমার লাগে গপ করছো তোমার তার বাপে যা ভাই ফুর্তি কররা, এটা হাসা হাসাও ঠিক ঠিক চাই চাকরি পাইতাই নি না এমনিও খালি?
হয় হয়। ও তোলান।
হয় হয় চাকরি পাইতাম।
ও শুনলাম বড় জায়গা মিলাস বেশি বুঝি তোমার তোমার তান্তে পড়াশোনা করা ইতরা, এটা ঠিক নি?
ও এটা তো শুনছো
ও খালি শোনাও নি না মানে হাস অরিজিনাল ঠিক আছে না কিতা?
না? হয় হয়।
তা হইতা এটা কোনো ঠিক নেই, তা আমরা কত কষ্ট লাগে পড়াতে।
ও তুমি তাহলে কষ্ট মষ্ট করে পড়াশোনা করছো।
ও।
ও বুঝছি, হার রূপ বদলাইয়া এর মাঝে বাপে কয় জায়গা মিটার বেশিয়া পড়াইছি, আর তুমি তাই কও তুমি তাই কষ্ট মষ্ট করিয়া না রে অফিসে দিছে কিছু মাতি আনলা।
ভাই সামনে যায় মাটিটা।
আমি ওখানে চিন্তা করি তুমি তাই যে অত ধৈর্যশীল, তুমি তাই যে অত কষ্ট মষ্ট করি অত উন্নত শিক্ষা মানে তুমি তাই করছো, ওখানেও চিন্তাধারা করি। আচ্ছা বালা তিয়ার যাও আই
হ্যাঁ I.
শুনি যাও অবাই আছে তোমার লগে তোরা এক দরকারে করে হইছে।
ও যে তোমার আর বড় ভাই যে ইগে কিতা করে ইগুরে পড়াশোনা কিছু করাইছো নি?
আন মাথা গেছে আনে একটা চালানি পড়তে দায়।
কিতো হইছে?
তো বেমার
বড় ভাই নি তাই ন তো আসেন তো তানে তান কথা মাতিও না।
আনে এখন চালানি পড়তে দায়, অসুখ বিসুখে দিন যার
হ্যাঁ কিতো হইছে? ও তে তোমার আর পরিবার চলে কিলা খেয়ে চলায়?
তা তো তো পুরা আল্লাহ আল্লাহ চলে।
পরিবার দিতে উপরে বেলা দিলে চলে, কোনো মতে চলে
ও বুঝছি, ইগিয়ার এখন কিছু পারে না না আনি।
না। বাড়িতে গড়ে চুরি তোরা পারে দেখুন।
না।
ও তাই গরু রাখা লইছ।
ওই
ও বুঝছি, আচ্ছা তে আর যাও।
হুম
আর বালা চাই চাকরি যদি পাইলা তে তো আর বাপর আর টাকা পয়সার অসুবিধা হইতো না।
ওই ওই আমরা গরুর ঘাস লইয়া যাইয়া।
ওবা তোমারে তো পড়াশোনা করাইছি না, না করাইলেও আমার ছোট ছেলে যে দুইটা তোমার ছোট এগুন তোরে করাইছি। এখন তোমারে অত তা কইয়ার না, অতদিন থেকে শুনছ নি আমার ছোট দুইটার চাকরি হয়ে গেছে। এখন আমরা বাড়িতে একটা সভা হইব, একটা পার্টি দেওয়া হইব, গাঁৱৰ মানুষ আইয়া খাইবা হইবা আর দোয়া উয়া করো। এখন আর তুমি নি চিন্তা, আর বাবারেও তুমিও চাবা লাগতো নাই, তারা তারাও পয়সা করে রুজি করবা, চাকরি নকরি পাইছই, তারা আমরা দুইজনকে চালাইবা, আর নিচিন্তা বাবা এখন আর।
ও আচ্ছা রাখো, পরে মাতিমু। কিতা ভালো আছো নি?
কিতা রে তোমরা? ওই ওই আমরা আমরা
ও তুমি তোমরা বলে চাকরি পাইছো রে?
ওই রে বা
বিদেশ চাকরি পাইছি, তোমরা বাড়ি ওখান তা দেখিও, আমরা যাইম গিয়া এখন।
ও বাড়ি তো তোমার বড় ভাইও কিতা করতা? আমরা বাড়ি তোমরা বাড়ি দেখতাম, তোমরা মা বাপ কিতা তারা বাড়ি দেখতাম না নি?
ও আমরা তো হইয়া বাইরে একটা দোকানও চাকরি দিলাম, আর বাবারে বৃদ্ধাশ্রম দিয়ে আমরা বিদেশ যাইম গিয়া।
এই
ও বড় ভাই রেখে দেখতো, বাবারে রেখে দেখতো, বাড়ি কেন রেখে যাইতো, আমরা তো বাইরে যাই আর গিয়া।
দেখরাইনি রে বউ তানি শিক্ষার গুণ এখন বাপরের লাইতা বৃদ্ধাশ্রম।
আশ্রম
না রে বইতা না, এনে অফিসও যাইমু গিয়া, এনে বিদেশ যাওয়ার পরে মা বাপরে খেয়ে দেখতো আর বিভিন্ন বিভিন্ন কামে অফিসে যাওয়া লাগে সকালে, তারা না খেয়ে দেখবো না, বিভিন্ন লেত্রা লেত্রা মানুষ যাই না অফিসে এলাও নাই, তারা কি নিতাম না এখন আমরা যাইমু গিয়া, তোমরা দেখিও বৃদ্ধাশ্রম দিয়া যাইমু গিয়া আমরা।
ও
তোরা চাইও।
তোমরা বাড়ির দেখতা তাহলে তোমরা দায়িত্ব দিয়ে দেয়া দেখিও।
আচ্ছা
আচ্ছা রে বা, ভালো ভালো চাকরি বাকরি করিও, ফোন করিও। ইটা কিতার উচ্চ শিক্ষা, তারা মা বাপে অত কষ্ট করে পড়াইরা আর পড়াই ওরা এখন ফুরতাইতে তারা বৃদ্ধাশ্রমে দিলাইরা।
ও দেও, ও তাও শিক্ষার গুণ এখন উচ্চ শিক্ষার।
তা বড় ভাই গিয়ে কত কষ্ট করে গরু গরু রাখে, বাড়ি কাজ কাম করে, ওটাও ভাবলা না গো বড় ভাই এগুলো লাগে। দেখো রবা তারা ওটা নি শিক্ষা শিক্ষা দীক্ষা করলা না। হ্যাঁ দেখো ওটা করলা না।
আইছো নিবা?
ও বা বড় শুকিলা শুকিলা বাপ বুঝা যায়,
ও বেটা চেয়ার কানান বেটারে খবর দিছিলাম, আইসেন বেটা, কথা রক্ষা করছেন দেবা। হ্যাঁ
বড় বালা বালা বাপ বুঝবাই, চাই চাকরি ভাবাই শুকিলে হয়ে গেলাই না কিতা।
ওই আমার আর সুখর শেষ হয়ে গেছে, তার লাগি খবর দিছি আপনারে।
আচ্ছা কইন চাইন কিতা?
ছেলে দয়কে ভাইলা চাকরি কোনো কাইতা বেশ মানুষের কইও না, ফাইলা তো ফাইলা, এমন বাবা ফাইলা।
জি হয়।
এখন তারা সিদ্ধান্ত নিছই, তারা ইটা অফিসও আমার লাগান মানুষ লগে রাখিয়া তারা ইটা পারতা না, তারা বিয়া শাদি করতা, ইটা বহুত নামি দামি বেটি নকল আনবা আর চান্দর পরি বানি লাগতা, ইটা আমার আর দেখিয়া লাভ নাই।
আচ্ছা,
শুনছ নি কেন কইতে মোর দুঃখ লাগে, তারা বলে মোরে বৃদ্ধাশ্রম দিলে।
উন্নত শিক্ষা দীক্ষা দিয়ালে আর ধর্মীয় শিক্ষা না দিলে মা বাপ জাবড় হয়ে যায়। বিদেশ পাইলেন চায় চাকরি, অফাসিয়ারি ইঞ্জিনিয়ারি পাওয়ার পরে মা বাপর বিপরীত জায়গা কোন জায়গা করুন জানেন? বৃদ্ধাশ্রম করুন। এটা এখন বেজানিলা দেখা যায়। গতিকে আগে মানুষের ধর্মীয় শিক্ষা দেওয়া লাগে, এরপরে অন্য চায় চাকরির দুনিয়াত খাবা বাঁচার চিন্তাধারা করা লাগে।
ওর আমি বুঝছি নাই,
নিজে না বুঝার কারণে তো আজ এই হালত হইল। জাগা মিরার তোমার কিতা কম আসনে, সারা বেশ সারা বেশিয়া তোমার খালি ফুয়াইল মানুষ বানাই আর মানুষ বানাই আর আজ তো মানুষ বানাইছো বৃদ্ধাশ্রম তোমার বাদ।
সারা কুয়াইলিলাম, সারা কুয়াইলি। ও তেও মানুষ বনছেন, মানুষের কামত লাগবো, আমার কামত লাগো কান্না লাগে।
তোমার বড় ফুয়াই কিতা কয়? হিকু তো খালি গরুর ঘাস কাটাইলা, হিগি এখন কিতা কয়?
ও আনি আর তারে ডাক দি, বেটা আইসাই, ও তোর চাচা আইসেন।
আনো সান কিতা বা বাপ যে দুই ভাই কইতা বৃদ্ধাশ্রম দিলে, এখন তুমি কিতা করতাই?
না না, আমার রান্না টাইম বাবা বৃদ্ধাশ্রম দিতাম না, লাগে আমি সার কাম করিয়া হারাই।
এখন ও দেখছো নি, ও যে আমারে আগে কইছিল বলে হে তার তার নিজের থাকি ধর্মীয় শিক্ষা তোরা তোরা লয় আর বাড়িতে আরস্তি গৃহস্থী করে, ও ধর্মীয় শিক্ষা আর আরস্তি গৃহস্থী গুণ পাইছো নি আজকে কর লাগে স্যার চাকরি করে তোমার খাবাই ও বৃদ্ধ আশ্রম দিত না। ও এখন বুঝো মানে কোনটা সঠিক আর কোনটা অঠিক।
ওই রে বাবা বুঝছি, ওটা লাগি আনলাম তোমার আমার বড় ফুয়াই দিলা খোলা কোনো দূরত যতদিন হায়াত আছে আর ওলা আমার সামনে বৃদ্ধাশ্রম আর এখান দেখবা, আর তারা তারা একবারে সৌদি নাই, দুবাই নাই, লন্ডন দেশা খানো চাকরি করক। আমার ফুয়া গুতেব এখন আমার অন্ধের জষ্টির লাখান, ও তুলে মাত মাতি যে মাতে উদা গেল আমার অন্ধের জষ্টি বেটা।
আচ্ছা ঠিক আছে, তিয়ার তো আর তোমার বাপরে তুমি চাবাচিতি করো, আর করার তো কিচ্ছু নাই। আর তো হেরা তো এখন বিদেশ যাই বাইরে গিয়ে চাই চাকরি পাইলিছ, তারা তো বাইরে থাকি বিয়া শাদিও করবা, মানে এটা পছন্দ হইতো না, বয়স্ক মানুষ এটা তো জাবড় হয়ে যায়।
আর ও বা শুনো, তারা তো নতুন চাকরি পাইছে, তারাও কুয়াই লিছি, খাইল পরশু তারা যাইতা যাইতেও আমার ভাড়াও আমার দেওয়া লাগবো।
উন্নত শিক্ষা দীক্ষা করার পরে।
ও বাদুর ছোট জমিন এক টুকরা আছে, বেশি লিমু, তুমি আমারে বকা চকা করিও না, তারারে ভাড়া দিয়া দিলাই।
সাজই বেটা উতার বাড়ছে ইয়ার করছেন কোন সময় কইলাম আইবার লাগি, এখন এখন তো আবু আইলো না মানুষ।
তো দেখো কমলা মিয়ার অবস্থা, ফুয়া দুগু বেটা ফড়াইল যে সুখ আইতে বেটা দুঃখ আইল। গেছিলাম বেটার বাড়িত, গেলে যা দুঃখ শুনলাম বেটা উতার। ও ওটা পরামর্শ করতাম বলি সাজে বেটা উতারে কইছিলাম আইতো, বেটা উতার এখন তো আর না। আর সেইয়া দেখি কিতা করে বেটা, আমি আর পাঁচ মিনিট দম দিয়ে যাইম গিয়া। ভালো রে বউ, তোমার অপেক্ষা করতে করতে যাইতাম একবার।
ও কিতা করে আছো নি বালা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাইতাম একবার তোমার অপেক্ষা করিয়া।
ও কিতার লাগি অপেক্ষা করা?
আয় বউ, গপ টাকা তো আনলাম না ডাকিয়া।
ও কিতা গপ কো?
মা তৈল গফে গু গেছিলাম কমলা মিয়ার বাড়ি।
আচ্ছা,
যাবার পরে তান যে কথা শুনলাম, শুনিয়া তো বড় দুঃখ লাগলো।
কিতা হইছে?
হুরুতা এখন তো বড় উচ্চশিক্ষা শিক্ষিত করিয়া চাহ চাকরিও পাইছেন, বুঝছেন তো? বেটার তো এখন সুখ হইতো না, বেটা যা দুঃখ কইল, হায় রে হা, ইলা যদি শিক্ষা দিয়া আর হুরুতা দিলা কত ফালাইয়া যায় হুরুতাতে তো আর হইতো না।
অয়
বেটা উতার এখন কই বৃদ্ধ আশ্রম দিলা ইটা।
ও তে তো দেখা যায় এখান তুমি জানো, আমি মনে করলাম মনে হয় আর কেউ জানো না, আমিও মনে হয় খালি জানি। এখন তো বুঝা যায় তলে তলে তুমিও এখান জানো, তে তো সারাইও মনে হয় জানো।
ও এটা তো জানার
এখান আমি শুনিয়া কেউ কইছি না, আমার মনে মনে আর খাম নাই কইবার বদনাম বার করবার।
না, জিনিসটা তো বড় খারাপ লাগে দেখো স্যার।
ও এই জিনিস তো বহুত খারাপ লাগে, বেটায় জাগা মিরাজ বেচিয়া পুরোটা উচ্চ শিক্ষায় শিক্ষিত করলো, এখন চাই চাকরি পাইলা, পাইয়া এখন বেটারে কইন বৃদ্ধাশ্রম দিয়া আর আড়ুয়া বাই আর এগু এগুলো কইন চার হস্টেল চাকরি দিলে ইতা।
এখন দেখো ঘুরি ফিরি দেখা যায় ফুয়ান যে যেগুনতে চাহ চাকরি পাইছো এগুনতে কইন দিলা এটা বৃদ্ধ আশ্রম, কিন্তু তোর যে তান যে আড়ুয়া হুয়া যেগু যেগু ফড়াইছন না, এগে তো মুঠ পারে না।
ও
কয় আমি আমার বাপরে এতে রক্ত লাগে, কিডনি লাগে, এতে যদি পাথর ভাঙ্গিয়া লাগে আমি খাবাইম বলি আমার বাপরে আমি ছাড়তাম না।
ও ঠিক আছে। ও আমি একদিন কমলা মিয়ারে জিজ্ঞাসা করছিলাম বলে যে ফুয়া বাড়িত যে গুজি আড়ুয়া মুখা ইগুরে কিতা করা, ইগুরে শিক্ষা টিক্ষা করাই, তাহলে কইতরা ইগে বুঝি তার তাকি ধর্ম শিক্ষা তোরা তোরা লয়, আর কোনো শিক্ষা লাগতো নাই। এখন ও ধর্ম শিক্ষা যে তোরা দেওয়ার কারণে মনে হয় ধর্ম শিক্ষার কারণে মনে হয় বাপরে দেখে বা বাপর প্রতি একটা দরদ আছে। আর সেইগুলো তো খালি I A B A pass করিয়া অফিসিয়ার ইঞ্জিনিয়ার বানাইতা, এই বেটায় হৌ স্বপ্ন দেখিয়া জাগা মিরার যেটা আর সারা বেচিয়া এখন তানে বৃদ্ধাশ্রম নিয়ে ভর্তি করা।
আচ্ছা শুনো, খালি যে আমরা শিক্ষা উচ্চ শিক্ষা অন্য শিক্ষিত কর্তা, কিন্তু কিছু দিনই শিক্ষার দরকার দেবা, বুঝছো নি?
দিনই শিক্ষার দরকার, ঠিক আছে।
দিনই শিক্ষা হইলে মা বাপর কদর, পাড়াপড়শি বড় মানুষের যে কোনো ব্যাপারে আলোচনা বা সমালোচনা করতে সময় মানুষে বিয়ে হলো বিবাহ বিবেচনা করিয়া চলল, কারণ তারা পয়লা পাইছে না দিনী শিক্ষা। দিনী শিক্ষা না হওয়ার কারণে এমন এক শিক্ষা করছে, শিক্ষাটার মাঝে কুশিক্ষাও আছে, বুঝছেন?
হয় কুশিক্ষা
তারা কুশিক্ষিত শিক্ষা শিক্ষিত হয়েছে, কারণ যে মানুষে বাপরে চিনেন না, এগুলো সমাজের কোনো মানুষ নেই,
মানুষ না, আর এগুলো একটা শিক্ষা লইল লইছে কুশিক্ষা।
কুশিক্ষা।
তে সারা কুশিক্ষা লয় না, সারাই সুশিক্ষা লয় না।
হয়
কিছু কিছু গার্জেন পক্ষেরও দোষ আছে। খালি যে দিনী শিক্ষা ছাড়িয়া খালি যে মানে ইঞ্জিনিয়ার বানাইতাম, অফিসার বানাইতাম, আমার এগু প্রফেসর বানাই লিতাম, হৌ স্বপ্ন দেখিয়া কিছু গার্জেনটাও নষ্ট হয়।
হয়
খালি কিছু ধর্ম শিক্ষা নাই, দুইটা মানে সমান সমান শিক্ষা হইতো। আজ যে দুইও শিক্ষা হয় যদি মানে অফাসিয়া অফাসিয়ার হওয়া যাইতো না, ইঞ্জিনিয়ার হওয়া যাইতো না, ইলা করতো না। এত সি শিক্ষায় তো তোমার অফাসিয়ার হওয়া বন্ধ করছে না, আর ইঞ্জিনিয়ার হওয়া বন্ধ করছে না, আর প্রফেসর হওয়া বন্ধ করছে না। হিগুও তো তুমি হি শিক্ষা যদি তোমার উপযুক্ত শিক্ষা থাকে তো হিগুও তো বহুত উন্নত শিক্ষা। আর হিগুতে খালি যে মানে দুনিয়া শিক্ষা ইলা না তো।
জীবনে চলাফেরাত ছোট বড় মানুষের লগে চলাফেরা আদর্শ সবটা শিক্ষা শিক্ষিত হওয়া যায়। তখন ওইবার তো হয়েছে উফাগুন্তরে বুঝায়, ইটার তো বয়স কম আবু, এই উচ্চশিক্ষা শিক্ষিত হইলে কি হইলে তার বয়স কম, ও তারে কিছু বুঝায়, বুঝাইয়া সমাজের তা কিছু জিনিস তারারে তুলিয়া ধর মুগলে এটা জিনিস করা ঠিক না, আর তো বাপ দেখি বুঝছো নি, যাই তোরে বুঝাই।
বুঝাও, আমার বুঝানি শেষ, এখন তোমার বুঝানি রয়েছে, তুমি বুঝাও, আমি বুঝাই এটা শেষ হইতেছে না, আর আমি বুঝানি যেতাম না।
চলো আর একবার তোরা চেষ্টা করি, চলো না, চলো চলো তোরা তোরা দেখি, চলো উঠি আবার যাই
তাই কোন দিন তাই কোন দিন তাই তাই বুঝবা, বুঝছো নি? যেদিন তাই তাই নহল হইবে এদিন বুঝবা।
তো
উবা যাইতরা এগি তো বুঝানি, ইতারে গিয়া বুঝাইতাই কিতা, ইতারে এখান কইতে বুঝই না আর ওখান রীতিমতে মা তো জানোই না কিচ্ছু না, বেটিন তো লাগান ও আস্তে আস্তে মাতই ও মানে তারা যে শিক্ষা শিক্ষা অর্জন করছো ইটা করছো তারা টাইম বুঝা যায় না। তারাও খালি চাকরি এখানো জানোই আর ও পড়া এখান জানোই, আর কিচ্ছু দিন দুনিয়া কিচ্ছু বুঝই না।
বুঝছি রে বা, তবু তো উচ্চশিক্ষা শিক্ষিত হয়েছ, নিশ্চয়ই তার মাঝে একটা জ্ঞান আছে, বুঝাইছেন?
ইতারা বুঝাইতাই কিতা
তারা কইলে বুঝবা, বালা পরামর্শ দিলে তারার লোকে কোনো পরামর্শ তো তারা কোনোদিন পাইছে না বালা পরামর্শ, বুঝছো নি?
না। আচ্ছা দেখি চলো, আমি তো কইলাম আর যাইতাম না ইতার মাত্র, এখন তুমি মানরাই না হিসাবে তোমার ইজ্জত রাখতে গিয়ে যাই এরা।
চলো চেষ্টা করি, চেষ্টা করলে তো আর দিও না। চলো চলো চলো।
আচ্ছা চলো, ওই তো খাইছি তারারে খাইলিছি মাতো তারা লগে কিতা মাতিতা, সময় খুব কম।
ও তারা নিয়ে কমলা মিয়ার ছেলে।
ও ও তারা দুইজন কমলা মিয়ার ছেলে, আর এগু তো এগু তো যে সুজা মুখ এগু তো চিন্তা হয়।
আচ্ছা শোনো, তোমার বয়সও কম, আর তোমার বাপে অত কষ্ট করিয়া উচ্চ শিক্ষা শিক্ষিত বানাইছন, আর কিতা শুনি তুমি জানি বুঝিন বাপরে নিয়ে বৃদ্ধাশ্রম দিলাইতা, ইটা কি?
না এটা এখন হবে ব্যাপার, এটা তো আশ্রম নিয়ে দিলে তাই ঠিক মতো থাকবা। ইনো এখন বিদেশের এটা পরিবেশ ভালো না, তারা থাকতে পারতা না, তো বৃদ্ধাশ্রমে থাকলে ভালো আইব।
না ভাই, এলা জিনিস ঠিক না, বুঝছো নি? তোমার যত কষ্ট করে পড়াশোনা করাইছো না, আর এখন যদি বৃদ্ধাশ্রম তৈরি হতে এলাকার মানুষে কিতা করব? তোমাদের তো উচ্চ শিক্ষা শিক্ষিত বানাই দিছো, আর এখন তোমাদের বাপের সুখের সময় তুমি যদি বৃদ্ধাশ্রম হো, দেখো তোমাদের বড় ভাই যে এই দেখো পড়াশোনা করছেন না, কিন্তু এই বেচারাটা তো বুধবার যে তার বাপরে কিলা রাখতো, কিলা ফালিত খর যে পাথর ভাঙ্গিয়া লাগলেও মানে ভিক্ষা করেও লাগলেও হে <coughs> বাপরে বৃদ্ধাশ্রম হইতো না।
আর চাই চাকরি ধরাইল ওই তো তোমার বাপর টাকা সম্পদ সারা বেশি আর বেটাই ধরাইল। আর এখন যে বেটারে কোথায় বৃদ্ধাশ্রম দিলে আইতাই, বৃদ্ধাশ্রম তো দেবা বড় কথা নাই, হয়তো দুই হাজার চার হাজার খরচ যাইব দিলে আইবাই। ওইলে ই তো তুমি তাই যে সুখ দিবা বৃদ্ধাশ্রমে তো টেকাই সুখ দিত নাই।
তোমার তো
বুঝি আর তখন তাই যখন ইনো ইনো নিয়ে দিতে তাই চলতে পারতাম, কিন্তু আমরা তো চলতে লাগবো না নিনো গিয়া, তাই নিলে ইনো ইন্টার পরিবেশ না তো।
দেখো রে ভাই, তুমি যেখান কইছিলা তারা তো মানিয়া নেন না, এখন কিতা করবাই? এখন তারার <coughs> যুগ, তারার ব্যাপার, আমরা তো বুঝাইলাম।
আমি আমি যেখান কইছি ওখানে হইছে না নি। এখন বাপর মানে পরিচয় দিতে সময় বুঝা যায় তারার যেমন কি অসুবিধা হইব, বুঝছো নি কিতা?
ওই রে ভাই, তো তো তা বুঝছি রে ভাই, তা
মানে চলাফেরা তো অসুবিধা হইব, চলা চলো ইনা বুঝাই লাভ নাই। আমি আগে কিতা কইছি চলো।
ও এটা তাহলে বুঝছি আমি, এদিন কুশিক্ষা দেবাই।
ওই শুন বাবা যে না তো মানুষের দরডা আমরা রাস্তা ইনো নিয়ে তার বাবার নিয়ে তাই কইতরা যেন আমরা লগে যাইতা ইনো না তাই ফার্মনি আমরা
হুম হুম না, আইলা তো সম্ভব নয়।
আমরা গিয়া চাকরি যাইতাম, চাকরি ইজ্জত বাঁচাইতাম, বাবার দিন এগিয়ে ন তার আমরা ইজ্জত রইব না চাইন ইনো গেলে
না, বৃদ্ধাশ্রম আছেন, বৃদ্ধাশ্রমে থাকা বলা।
বৃদ্ধাশ্রম দিলাইলে তার ন বৃদ্ধাশ্রম ঠিক করতে চাইবা, বড় ছেলে আছে বড় ছেলে দেখবো, আর আমরা যাই গিয়া আর তার বাবা এটা তারা একটা বোঝার মতো হয়ে যায়।
হ্যাঁ, বড় চাইবো মাঝে মাঝে। হ্যাঁ, এলা বুঝা বইয়া লাভ নাই, এলা দাবড়া দিয়ে লাভ লাভ নাই না গিয়া।
ওই ওই।
আমরা আমরা থাকবো, আমরা আমরা।
দোয়াই আল্লাহর, দোয়াই আল্লাহর। আমি না করলাম হুরু তো ওগুন তোরে গৌসরে কইছি বলে ওগুন তোরে বুঝানে যাওয়ার দরকার নাই। ইনো আমি জানেই তারা ইজ্জত রাখতা নাই, তারা বাপরে মূল সমস্যা তারা নিতা না, তারা সেন্টিমেন্টও ধরি লিব বুড়া বেটা বাপে পড়াই শুনাইয়া মানুষ করছে, এখন দেখা যায় তারা অমানুষ হয়ে গেছে। এখন নিবাগি করিয়া বাপে বাইয়াও জানইন না, গাঁর কোনো মানুষে জানইন না, ফালাইয়া যে লাগি আমি চিন্তা করি ভাই না ইটা কি যা সন্তান ফালিলে আর কি যা শিক্ষা লইলাই গুনতে কোনোবাই দিলা এগো মানুষে বুঝলা না বুঝলা না, একটা কুত্তায় বুঝবাইল না। এখন নাও নাই বইটাও নাই, কমলা মিয়ায় বাও বইটা বিনা ফানিয়ে আর ইজার শিক্ষা কেউ লুয়াইও না, লুয়াইলে সুশিক্ষা লুয়াইও, কুশিক্ষা লুয়াইও না। দোয়াই আল্লাহ দোয়াইলা ইটা কি যার শিক্ষা, ফুয়াইনতে বাপরে বাঘ গিয়া ফেলাইয়া যাইতরা, বাপ মরো এখন শেষ দিয়া বাড়াইত।
Kathaltali funny T V subscribe করে আমাদের সাথে থাকুন।